Jhalokathi জেলার নলছিটি উপজেলা পরিষদ বাস স্ট্যান্ড থেকে থানারপুল পর্যন্ত ১ কিলোমিটার সড়ক এখন এলাকাবাসীর জন্য চরম দুর্ভোগের কারণ। নলছিটি পৌর কর্তৃপক্ষের অধীনে থাকা এই সড়কের দুপাশে অবৈধভাবে দোকানঘর নির্মাণ করায় রাস্তা সংকুচিত হয়ে পড়েছে। এতে প্রতিদিন অন্তত ৭টি শিক্ষা প্রতিষ্ঠানের ৫,০০০ শিক্ষার্থী সহ ৫০,০০০ মানুষের চলাচলে মারাত্মক অসুবিধা হচ্ছে।
এখানে মাঝে মধ্যেই গাড়ির নানান দুর্ঘটনা ঘটে থাকে, এমনকি আমাদের ক্লাসে আমার বন্ধুরাও নানান সময় নানান দুর্ঘটনার সম্মুখীন হয়েছে।
স্থানীয়দের অভিযোগ, ২০ বছর আগে এই সড়কে বাস চলাচল করলেও বর্তমানে বেদখলের কারণে তা প্রায় বন্ধের পথে।
আমরা কোনো জিনিস যাওয়ার সময় রাস্তাটা অনেক যানজট থাকে, এর জন্য আমাদের রাস্তা একটু বড় হওয়া দরকার।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।
এই রাস্তাটায় প্রতিদিন যানজট লেগেই থাকে, সবসময়ের জন্য যানজট লেগে থাকে। ফায়ার সার্ভিসের গাড়ি যাইতে পারে না, একটা রুগী নিয়ে অ্যাম্বুলেন্স যাইতে পারে না। সামনেই হাসপাতাল, এই হাসপাতালে রুগী নিয়ে অ্যাম্বুলেন্স যাইতে পারে না, প্রায় যানজট লেগে থাকে। তো এই জন্য রাস্তাটা যাতে প্রশস্ত হয় এই ব্যাপারে আমরা সবাই জোর দাবি জানাইতেছি।
আমি প্রতিদিনই অফিসে যাতায়াত করি, কিন্তু এই যানজটের কারণে চলাচলের জন্য মানুষেরও অনেক অসুবিধা হয়। গাড়ি অল টাইম যানজট লাগে থাকে। কিন্তু
যদি বড় হয় ঠিক আছে, সবার জন্য বড় হওয়ার দরকার। রাস্তাটা বড় হইলে সবার জন্য সুবিধা হয়, মানে রাস্তাঘাট চলাফেরা ভালো হয়। বড় হওয়ার দরকার রাস্তাটা, ছোট আছে।
পানি নিষ্কাশনের জন্য ড্রেন নির্মাণেও সড়কের প্রস্থতা কমিয়েছে। সরু রাস্তার কারণে প্রতিনিয়ত যানজট লেগে থাকে। একটি গাড়ি অন্যটিকে সহজেই পাশ কাটাতে পারে না, বেড়েছে দুর্ঘটনার ঝুঁকিও। স্থানীয়রা জানান, ফায়ার সার্ভিসের গাড়ি কিংবা অ্যাম্বুলেন্সের মতো জরুরি যানবাহনও দ্রুত চলাচল করতে পারে না এই সড়কে। পৌর ভবনের সামনেও রাস্তার পিচ উঠে গিয়ে বড় বড় গর্তের সৃষ্টি হয়েছে, যা জনদুর্ভোগ আরও বাড়িয়েছে। এ বিষয়ে নলছিটি পৌর প্রশাসক ও উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ নজরুল ইসলাম বলেন, আমরা বিষয়টি অবগত আছি এবং খুব শীঘ্রই বেদখল হওয়া জমি উদ্ধারের জন্য পদক্ষেপ নেওয়া হবে।
নলছিটি যে পৌরসভা রয়েছে, পৌরসভার বেশ কিছু জমি আসলে বিভিন্ন ব্যক্তির দখলে অবৈধভাবে দখল করে আছে তারা, তার মধ্যে খালও আছে। তো পৌরসভার যে অবৈধ স্থাপনা, অবৈধ যে জমিগুলো দখলে রয়েছে সেগুলো আমরা ক্রমান্বয়ে আপনার উদ্ধার করার কার্যক্রম শুরু করছি। এবং ইতিমধ্যে আপনি জানেন যে আমরা এই যে পৌর শহরের মধ্য দিয়ে যে মূল যে সড়কটি রয়েছে আপনার এই উপজেলা পরিষদের সামনে দিয়ে বাস স্ট্যান্ড হয়ে থানা পর্যন্ত গিয়েছে, এই সড়কটি সম্প্রসারণের উদ্যোগ আমরা গ্রহণ করেছি। তো যার প্রেক্ষিতে আমাদের একসাথে দুটি কাজই মূলত হয়ে যাবে, যে আমাদের যে অবৈধ যে দখলকৃত জমিগুলো রয়েছে সেগুলো উদ্ধার হয়ে যাবে, আর হলো আমাদের সড়কটিও সম্প্রসারণ হবে।
স্থানীয় ভুক্তভোগীরা দ্রুত সড়কের দুপাশে বেদখল হওয়া জমি উদ্ধার করে রাস্তাটি প্রশস্ত করার এবং নির্বিঘ্নে সকল প্রকার যানবাহন চলাচলের ব্যবস্থা নেওয়ার জন্য পৌর কর্তৃপক্ষের কাছে জোর দাবি জানিয়েছেন।